বরিশালের একটি ফুটবল টিম আর কুমিল্লার একটি ফুটবল টিম আর শাকিব খান নাকি ব্রাজিল।
মানে রোমান্টিক, মানে চোখের পানি ছাড়া, মানে যে চোখের পানি আইছে না তারও চোখের পানি সালমান শাহ ছবিতে আসছে। তার কারণ কি? এমন নায়ক বাংলার মাটিতে আর হবে না। তার কারণ কি? আমি সত্যের মৃত্যু নেই, সত্যের মৃত্যু নেই ছবিটা দীক্ষা আমি মনে কানতে কানতে আমার চোখের পানি শেষ হয় নাই।
যা দেখে গেছেন
কারণ কি? যেমন বীর বেড়া, তেমন তার চুল, তেমন তার চোখ, তেমন তার বিড়ি
একজন
বুড়ি এবং সব দিকটা স্মার্ট।
আগে তাকে বলতে
এই কারণে তাকে মেরে ফেলেছে। তা বাচ্চা থাকলে অন্য নায়করা বড় হইতে পারবো না। আর যে সামিরা সালমান শাহকে মারছে আর ডন, তাদের বিচার কেন এতদিন হইল না?
আমরা ঘরে ফিরবো না।
এতদিন কেন হইল না তা বোঝা বড় অনেক। কিন্তু সালমান শাহ ভক্তরা যখন এতদিন রাজপথে নামে নাই, আটজন নামে গেছে গা, তাহলে এই বিচার বাংলার মাটিতে হইবই, কেউ আটকে রাখতে পারবে না এই বিচার। এই সালমান শাহ ভক্তরা এবার এই বিচার কইরাই ছাড়বে, এবার আর কেউ টেকাইতে পারবে না। কারণ কি এতদিন জন বিচার হয়েছে না, এবার ভক্তরা জায়গা উঠছে, কিন্তু এবার বিচার হবে। আমি চাই সত্যে, যেমন সত্যের মৃত্যু নাই ছবি, এমন সত্যের বিচার হইতে হবে।